শুনতে পাচ্ছি না।
শেষ না দেখে ছাড়বো না।
শেষটা দেখে ছাড়বো না, শেষটা দেখে ছাড়বো না।
শেষটা দেখে ছাড়বেন না, কথা বলবেন না।
শেষটা দেখে ছাড়বো না।
এই তোমার আমার স্বর, এই তোমার স্বর, এই বাংলা এক স্বর, এই কলকাতাতে এক স্বর, এই মা বোনেতে এক স্বর, এই এক স্বর, এই তোমার আমার সবার স্বর,
বিচার যত বেছাবে মিছিল তত এগাবে। এর থেকে বৃহত্তর থেকে আরো বৃহত্তর আন্দোলনের পথে আমরা নামতে বাধ্য হব। প্রশাসন যদি সুবিচার না দেয়, প্রশাসনের গাফিলতি, রাজ্য এই ব্যর্থতা শুধু রাজ্যে এখন না, রাজ্য কেন্দ্র দুজনেরই ব্যর্থতা। এখানে নারীদের সুরক্ষা দিতে পারছে না, যেখানে সুরক্ষা নামে বলা হচ্ছে রাত্রিরে নাইট শিফট দেওয়া হবে না, তার বদলে দিন ডে শিফট দেওয়া হবে। তার মানে সে কতটা ব্যর্থ তবেই না সে মানুষকে নাইট শিফট দিতে পারবে না।
এখন বাজে রাত 11:13, 8ই সেপ্টেম্বর।
চাকরি করবো আমরা, সুরক্ষা গভর্নমেন্ট দেবে, আমরা ট্যাক্স দিচ্ছি, আমাদের টাকায় গভর্নমেন্ট চলছে, গভর্নমেন্টের টাকায় আমরা চলছি না।
আগামীকাল 9 সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের শুনানি হবে। 5ই সেপ্টেম্বর যে শুনানিটা হয়নি সেটা 9 তারিখ মানে আগামীকাল হবে।
অনেক হয়ে গেছে, লক্ষ্মী ভান্ডারের নাম করে হাজার টাকার দরকার নেই, মানুষকে সুরক্ষা দিতে পারলে দিন।
রাত পেরোলে আর কয়েক মিনিটের বাকি তফাৎ, তার মধ্যেই রাত্রি 12টা বাজবে এবং 9 সেপ্টেম্বর হবে।
এই সুরক্ষার জন্য আজকে সবাই পথে নেমেছি আমরা।
আমরা একে একে জেনে নেব এখানে যারা উপস্থিত আছে তারা কি বলতে চাইছে।
লক্ষ্মী ভান্ডার আমরা এসব মিথ্যা অজুহাত চাই না আমাদের। আমরা মাননীয়া, আপনার কাছে অনুরোধ করছি, আজ আমার ঘরের মেয়ে বড় হচ্ছে, আমার মনের ভয় রয়েছে, আমার বাচ্চাকে আমি কতটা সুরক্ষা দিতে পারবো না পারবো।
কালকে 9 তারিখ।
এই স্কুল কলেজে একই স্বর,
হ্যাঁ, হ্যাঁ, উনি জানে ভালো করে, উনি ভালো করেই জানে ওনার পার্টির গ্রুপের মধ্যে কতটা কালা ভরে গেছে, কত।
কালকে 9 তারিখ 9 সেপ্টেম্বর,
কারণ এই রাজ্যে নেতা মন্ত্রীরা নিজেদের জনগণের টাকায় নিজেদের গদি মোটা করে বসে রয়েছে।
আপনার কি মনে হয় কি রায় দেবে?
যা অবস্থা দেখা যাচ্ছে কালকে বেশি আশা করা যাচ্ছে না, কিন্তু একটা দিক নির্দেশ হবে হয়তো ভবিষ্যতে
খাদ্য বলো, স্বাস্থ্য বলো, শিক্ষা বলো, সব জায়গায় সর্বত্র কালা চিটটা, পুরো চোরেদের গ্রুপ। এইটা হচ্ছে পুরো চোরেদের গ্রুপ। পুরো এত এত টাকা আমি কোথা দিয়ে পাচ্ছি? এত ব্লাড, ওই ব্লাড, এখান দিয়ে কোটি কোটি টাকা কোথা দিয়ে আসে?
যাবে, এটি আশা করা যাচ্ছে আমাদের কাছ থেকে। কিন্তু কালকেই পুরোপুরি আমরা পাবো বলে আমার মনে হয় না।
নেতা মন্ত্রীদের কাছে কোটি কোটি টাকা, এত দুর্নীতি, এত দুর্নীতি, আমি তো কোনোদিন কোনো সরকারকে আমি দেখিনি যে এত দুর্নীতিগ্রস্ত হতে।
যেটা মনে হয় যে তদন্তটা হয়তো সঠিক পথে এগোবে, হয়তো নতুন কিছু তথ্য বেরিয়ে আসবে।
কি জন্য মাননীয় এতটা ব্যর্থ উনি কি জানে না,
সিবিআই এর ওপর কতটা ভরসা আছে?
সিবিআই উপরে ভরসা আমাদের রাখতেই হবে, তদন্ত অন্য স্টেটের এখানে কিছু
নাকি না সব জেনে না জানার ভান করছে? এগুলো সব হওয়া উচিত। অনেক দিন হয়ে গেছে, আমরা পারছি না সহ্য করতে। আমি নারী, আমি নানানটা জায়গায় চাকরির ইন্টারভিউ দিয়েছি, আমার সেক্সুয়ালিটি, জেন্ডার আইডেন্টিটির জন্য আমাকে ডিসক্রিমিনাইজ হতে হয়, আমি চাকরি পাই না, কত জায়গায় যে বহিষ্কৃত হয়েছি আমার এই জন্য।
আমরা রাখতে হবে ওরা না যায় বা ঢিলা না দেয়।
আপনারা শুনে নিলেন রায়ের জন্য তারা এখনো অপেক্ষা সিবিআই এর উপরে।
এইগুলো ব্যাপারে আমাকে ভাবতে হবে, বুঝতে হবে। আমার আর শিক্ষাগত যোগ্যতা, আমি কিন্তু পলিটিক্যাল সায়েন্সে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, আমরা কিন্তু সেই জায়গাটাতে আমি চাকরি পাচ্ছি না।
এরপর আরো জেনে নেবো কারা কি বলতে একে একে আমরা এদিকে যাব।
এখন চাকরি এগুলো কি, এগুলো কি চলছে? অনেক দিন হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, এবার একটু স্টপ হোক এই জিনিসগুলো। উনি ব্যর্থ। প্রত্যেকের সুরক্ষার দরকার, নারী, পুরুষ, শিশু, বাচ্চা কাচ্চা সব জায়গায়। একটা মেয়ে রাত্রিবেলা যদি IT sector থেকে জব থেকে ফেরে, তার সঙ্গে যদি কোনো কিছু হয় তখন কি হবে?
কালকে 9 সেপ্টেম্বর supreme কোর্টের কালকে কিন্তু আপনি কি আশা
একটা সেক্স ওয়ার্কার মেয়ে যদি স্পটে কাজ করে, মানলাম, সে তার প্রফেশনটা যথেষ্ট আমি সম্মানে কাজ করি মনে করি আমি সেই প্রফেশনটা।
দেখুন, আশা তো রাখছি যে আমাদের সেরকম যদি তাহলে আন্দোলনটা আরো এগিয়ে নিয়ে যেতে হবে, এটা ছাড়া তো আর আমাদের আর উপায় নেই।
I feel আমি ওদের মধ্যে আমার যদি দরকার পড়ে কোনো পয়সা হবে আমি ওই প্রফেশনে নামবো, অ্যাটলিস্ট আমি জনগণের টাকা চুরি করে খাওয়ার প্রয়োজন মনে করি না।
ভাবে সুষ্ঠুভাবে একটা সমাজ চাই, সরকার চাই থাকবে, বাট সরকার যদি আমাদের কথা না শোনে তাহলে জনগণকেই এগিয়ে যেতে হবে, এছাড়া তো আর উপায় নেই।
একটা এই কাজটাও একটা সম্মানের কাজ। আমি শুধু এখান থেকে দাঁড়িয়ে দুটোই কথা বলতে চাই, মিছিল যত বিচার যত পিছাবে, মিছিল তত এগাবে। আমাদের জনগণের লড়াই, আমাদের অধিকার আমরা ছিনিয়ে নেবই নেবো।
দেখুন, এখন অব্দি তো ভরসা আছে, কালকে তারা বাকি বোঝার ব্যাপার।
এই আমি চ্যালেঞ্জ করলাম সেন্ট্রালকে এবং স্টেটকে, আমাদের বিচার দিতেই হবে আপনাদেরকে।
জুনিয়র ডাক্তার
আপনারা যদি না দিতে পারেন আপনারা ব্যর্থ।
ভালো উদ্যোগ আমার মনে হয়, তারা যে কর্মবিরতি রাখেনি, তারা যে কাজ করেই যাচ্ছে, আন্দোলনের সাথে সাথে তারা রুগীদের সেবা করে যাচ্ছে, হতে পারে না।
আপনারা তো দেখছি টুইটারে ভালোই পোস্ট করছেন আপনাদের এক্স হ্যান্ডেল থেকে, ইনস্টাগ্রামে আপনাদের অন্যান্য পোস্ট হচ্ছে, এইগুলো নিয়ে আপনাদের টনক নড়ছে না। প্রতিদিন এই সাধারণ খেটে খাওয়া মানুষগুলো পথে নামছে, নিজেদের কাজকর্ম ছেড়ে সবকিছু ছেড়ে। আপনারা কি চান? মানুষটাকে ধূলিসাৎ করে দিতে চান?
ডাক্তাররা নাইট ডিউটি করে, সেটা নিয়ে আপনি কি বক্তব্য?
এটা অত্যন্ত নক্করজনক একটা কথা, কারণ নারীরা যদি সরকার করতে পারে না, নারী বলে ডিউটি করতে পারবে না, পুরুষ হলে রাতে ডিউটি করতে পারবে, এটা আজকে এই 2024 এটা কি মানায়? আর যেখানে স্বয়ং মুখ্যমন্ত্রী আমাদের একজন নারী, এটা কোনো মতেই মান্যতা দেওয়া যায় না এই কথার। আমরা এর তীব্র প্রতিবাদ করছি নারী হয়ে।
আপনারা শুনতে পাচ্ছেন, ওনারা একটাই কথা বলছে যে রাতের বেলা নারীরা কেন ডিউটি করবে না। এইটা কিন্তু তারা নক্কারজনক একটা কথা বলছে, তারা এটাকে মেনে নিতে পারছে না। বলছে প্রোটেকশন চাই, বিচার চাই এবার।
আমি জাস্ট এই দাবিপত্র করতে হবে বলে এলাম যে আসেনি, বাচ্চাদের সামনে
জল আর বিস্কুট আছে, যারা যারা নিতে চান তারা সেখানটাতে সবার জন্য আছে, নিয়ে যাবেন। আর এবারে আমাদের একটা ঘোষণা এখন পারফর্ম হবে, সেটা দিয়ে
একদম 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 একদম। মানে আমাদের কি বাইক নেবে দেখা
আচ্ছা, স্লোগানটাকে একটু বন্ধ রাখতে বলছি, স্লোগানটাকে একটু বন্ধ রাখতে বলছি। এখন একটা লাইভ পারফরমেন্স হবে, আপনাদের একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। লাইভ পারফরমেন্স আমরা এখন শুরু করবো এবং এখানে।